90-এর দশকে ঢালিউডের পর্দা ছিল একরকম রঙিন উৎসবের মতো। এক নায়িকা পর্দায় এলেই হলে তালি পড়ত, আরেকজনের নতুন গান মানেই পাড়ায় পোস্টার টানানোর উৎসব। তখনকার তারকাদের জনপ্রিয়তা এমন ছিল, তাদের এক ঝলক দেখার জন্য মানুষ ভিড় করত রাস্তা, শুটিং স্পট, সিনেমা হল সব জায়গায়। আজ এত বছর পরেও কে কোথায় আছেন, কি করছেন, এসব নিয়ে মানুষের কৌতূহল আজও কমেনি। এই কৌতূহলের তালিকায় প্রথম যে নামটি সবচেয়ে বেশি উচ্চারিত হয় তিনি শাবনাজ। 1991 সালে এহতেশাম পরিচালিত চাঁদনী ছবির চাঁদনী চরিত্র আজও মানুষের মনে গেঁথে আছে। নরম স্বভাব, মিষ্টি হাসি আর পর্দা ভরা এক ধরনের সরলতা সব মিলিয়ে সে সময়ের নতুন নায়িকাদের ভিড়েও শাবনাজ ছিলেন আলাদা। অথচ সেই শাবনাজ 18 বছর ধরে পর্দায় নেই। এখন থাকেন ঢাকার উত্তরায়, সংসার আর পরিবার নিয়েই তার পৃথিবী। নাইমের সঙ্গে তার প্রেমের গল্প তখন প্রায় রূপকথার মতোই ছিল। বিষের বাঁশি ছবির সেটে শুরু, লাভ করতে করতে সম্পর্ক আরও গভীর। দুজনই লুকাতে চাইতেন নিজেদের অনুভূতি, কিন্তু ক্যামেরার পেছনের মানুষজন অনেক আগেই বুঝে ফেলেছিলেন। 1994 সালের 5 অক্টোবর তারা বিয়ে করেন। বিয়ের পর 2 বছর শাবনাজ অভিনয় করলেন, কিন্তু নাইমের বাবার মৃত্যুর পর স্বামীর পাশে দাঁড়ানোই হয়ে গেল প্রধান কাজ। ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেওয়ার সিদ্ধান্তটা তাই খুব স্বাভাবিকভাবেই এলো। অন্যদিকে মৌসুমীর গল্পটাও যেন আরেক রকম সাদামাটা অথচ মায়াময়। কেয়ামত থেকে কেয়ামত দিয়ে যে মেয়েটি রাতারাতি দেশের হৃদয় জয় করেছিল, সেই মৌসুমী এখন আছেন হাজার মাইল দূরে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে। সেখানে মা আর মেয়ে ফাইজাকে নিয়ে তার নতুন সংসার। অভিনয়ে তার আগ্রহ নেই আর, এ কথা তিনি গত 2-3 বছর ধরেই বলছেন। ওমর সানি চেষ্টা করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু মৌসুমীর মন আর আগের জায়গায় নেই। তিনি ক্লান্ত, গল্প পছন্দ না হলে কাজ করতে চান না। আর সবচেয়ে বড় কথা, পরিবার এখন তার প্রথম পরিচয়। এদিকে শাবনূর নামটা এখনো মানুষকে নস্টালজিয়ায় ভাসায়। মাত্র 14 বছর বয়সে অভিনয় শুরু করা এই নায়িকা দেড় যুগ ঢালিউডের রাজত্ব করে গেছেন। জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে বিতর্কও ছিল, প্রেমের গুঞ্জন ছিল, কিন্তু কিছুই তাকে থামাতে পারেনি। বিয়ে করলেন অনিক মাহমুদকে, তারপর পাড়ি জমালেন অস্ট্রেলিয়ায়। সিডনিতে এখন তার জীবন, ছেলের স্কুল, বন্ধুদের সঙ্গে আড্ডা, ড্রাইভ করে শহর ঘোরা, সব মিলিয়ে ব্যস্ত এক সংসারী জীবন। মাঝে মধ্যে ঢাকায় আসেন, তখনও তার নাম নিয়ে নতুন ছবির ঘোষণা আসে, নতুন গুজব ছড়ায়। অনেকের সাথেও বিচ্ছেদ হয়েছে, ছেলেকে নিয়ে তিনি এখন একাই থাকেন। তবুও তার মুখে অভিযোগ নেই, বরং আছে তৃপ্তির হাসি। এই তালিকায় পপির নাম না নিলেই নয়। খুলনা থেকে উঠে আসা এই মেয়েটি লাক্স আনন্দ বিচিত্রার ফটোসুন্দরী প্রতিযোগিতা জিতে আলোচনায় এলেন। তারপর সোহানুর রহমান সোহানের হাত ধরে সিনেমায় অভিষেক। কুলি ছবির পর আর পেছনে তাকাতে হয়নি তাকে। তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, অসংখ্য হিট সিনেমা, সব মিলিয়ে পপি ছিলেন 90-এর দশকের সবচেয়ে সফল নায়িকাদের একজন। কিন্তু হঠাৎই গায়েব। 2020 সালের পর তাকে আর দেখা যায়নি। এবছর জানা গেল তিনি বিয়ে করেছেন, সন্তান হয়েছে, পরিবার নিয়ে ব্যস্ত। তবুও মানুষের মনে তার প্রতি কৌতূহলের শেষ নেই। অন্যদিকে জেবার গল্প যেন সিনেমার থেকেও সিনেমাটিক। হৃদয়ের আয়না গানটা বললেই মানুষ মনে করতে পারে সেই সময়ের প্রেম ভরা সেই ছবির দৃশ্য।
আয়না নামেই পরিচিত জেবা সেই এক ছবিতেই দর্শকের মন জিতে নিয়েছিলেন। কিন্তু এরপর তিনি আর কোনো ছবিতে দেখা দিলেন না। এক ছবির নায়িকা হয়েও যিনি হারিয়ে গেলেন মানুষের চোখের আড়ালে। এখন ধানমন্ডিতে স্বামী সন্তান নিয়ে শান্ত নিভৃত জীবন কাটাচ্ছেন। ইরিন জামানের গল্পটাও কিছুটা একই রকম। মৌসুমীর ছোট বোন হিসেবে ইরিন এসেছিলেন ঢালিউডে। তার অভিষেক ছবিতে ছিলেন শাকিব খানও। কিন্তু শুরুটা চমকপ্রদ হলেও পরের পথটা সুবিধার ছিল না। অভিনয়ের পাশাপাশি গানও করেছেন, অ্যালবামও বেরিয়েছে, তবুও সেই টান, সেই খ্যাতি ধরা দেয়নি। শেষ পর্যন্ত স্বামী সন্তানকে নিয়ে থিতু হয়েছেন নিউ জার্সিতে। আর সিমলা, একসময় যার নাম শুনলেই মানুষ বলতো এ নতুন যুগের নায়িকা, ম্যাডাম ফুলির ছবির জন্য জাতীয় পুরস্কার জিতেছিলেন অভিষেকেই। কিন্তু পরের পথটা ছিল উত্থান পতনে ভরা। একসময়ের প্রশংসা পরে হয়ে গেল সমালোচনা। ফিরে আসার ঘোষণা দিলেও বাস্তবে আর দেখা মেলেনি। সবশেষে বলা যায়, সেই সময়ের নায়িকাদের গল্প এখনও আছে মানুষের মনে, মানুষের স্মৃতিতে আর মানুষের ভালোবাসায়। তারা হয়তো পর্দায় নেই, কিন্তু ঢালিউডের ইতিহাসের এক একটি উজ্জ্বল অধ্যায় হয়ে রয়ে গেছেন চিরদিন।